সৌদি আরবের পেট্রোল পাম্পে অগ্নিকাণ্ডে নিহত কুমিল্লার যুবক নূর মোহাম্মদ আকাশের মৃত্যুর ছয় মাস পার হলেও তার মরদেহ এখনও দেশে ফিরে আসার কোনো সম্ভাবনা হয়নি। আর্থিক অসচ্ছলতার কারণে লাশ আনতে পারছে না তার পরিবার। আকাশের বাড়ি কুমিল্লার মুরাদনগর উপজেলার Andicott ইউনিয়নের সোনারামপুর গ্রামে। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে তিনি সৌদি আরবে যান। তিন মাসের মাথায় চলতি বছরের ফেব্রুয়ারিতে জিয়াদ এলাকায় একটি পেট্রোল পাম্পে ভয়াবহ অগ্নিকাণ্ডে মারা যান। তার মরদেহ এখনও সৌদির একটি হাসপাতালের হিমাগারে রয়েছে। নিহতের মা শাহিদা বেগম বলেন, আমার কলিজার টুকরা বিদেশে গেছে কষ্ট দূর করতে, এখন শুধু চাই তার লাশটা দেশে আসুক। বাবা রফিকুল ইসলাম বলেন, ছয় মাস হয়ে গেছে লাশ আনতে পারছি না, সরকারের সহায়তা দরকার। Andicott ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নোয়াব আলী সরকার বলেন, এই গরিব পরিবারটি লাশ আনতে পারছে না, রাষ্ট্রীয় খরচে মরদেহ আনার ব্যবস্থা করা উচিত। মুরাদনগরের ইউনো আব্দুর রহমান জানান, পরিবার লিখিত আবেদন করলে সহায়তা দেওয়া যাবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।